মানুষ ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসে না, থেকে যাওয়ার জন্যই ভালোবাসে। কিন্তু ভালোবাসা কি অদ্ভুত, তাই না? ভালোবাসা থেকে গেলেও ভালোবাসার মানুষটা একটা সময় ঠিকই ছেড়ে চলে যায়। কেউ প্রেম করার আগে কখনো ভাবে না পরে কি হবে। প্রেম হয়ে যাওয়ার পর ঠিকই ভাবে এখন কি হবে। প্রেমে পড়ার আগে সবাই বলে তোমাকে চাই, তোমাকে আমার খুব প্রয়োজন। কিন্তু এই চাই থেকে চাই না বলতে বেশি দিন সময় লাগে না। সময় লাগে না তোমাকে আমার প্রয়োজন নেই বলতে। কেউ যখন প্রপোজ করে নিজের ভালো লাগার দিক চেয়ে ঠিকই আমরা সাদরে গ্রহণ করে নিই। চিন্তাভাবনা করা অথবা একে অপরকে বোঝার জন্য যতটুকু সময় প্রয়োজন সেই সময়টুকু আমরা নিতে চাই না। হুট করেই জড়িয়ে যাই ভালোবাসায়। যখন প্রেম শুরুর দিকে, ঠিক তখন দুজনে চাওয়াটা হয় আকাশচুম্বী। দেখলে যেন মন ভরে না, একটু কথা বললেও মন ভরে না। ইচ্ছে হয় সারাদিন দেখি, সারাদিন কথা বলি, এমনকি সারা রাত জেগে কথা বলতে তখন কোনো বিরক্তও লাগে না।